সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং মরহুম ওসমান হাদির রুহের মাগফিরাতের কামনায় মিলু চেয়ারম্যান ফাউন্ডেশনের উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বেগম খালেদা জিয়া তিনবারের সফল প্রধানমন্ত্রী। আই মাওলাই আই মাওলাই করিম বীর উসমান হাদি দেশের পক্ষে কথা বলতে গিয়ে, দুশ্মনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, অপশক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আই মাওলাই করিম আততায়ীর গুলিতে শহীদ হয়েছে। আই মাওলাই করিম মাওলা ওনার শহীদ যে হয়েছে, আই মাওলাই করিম ওনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে।
উনিশ ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এটিএম কামাল। মিলু চেয়ারম্যান ফাউন্ডেশনের পরিচালক ও বারদী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কাশেম বাবুর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বারদী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলী আসগর, সোনারগাঁ পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রফিক, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন শালু ও সোনারগাঁও উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নূরে ইয়াসিন রুবেল প্রমুখ। দোয়া পরিচালনা করেন মসলন্দপুর দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার প্রিন্সিপাল মুফতি শাহজালাল রহমানী।
মরহুম মিলু চেয়ারম্যান সাহেব এ এলাকার জন্য, দেশের জন্য অনেক কাজ করেছেন, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছেন। আই মাওলাই করিম দুনিয়ার ভুলগুলা ক্ষমা করে আই মাওলাই করিম ওনার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, দিয়া দাও। আই মাওলাই করিম মাওলা তুমি আমাদের সকল।
আধিপত্যবাদের শক্তির ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে এই পরিবারটি যেভাবে নির্যাতিত হয়েছে, আমরা বাংলাদেশের বিএনপির হাজারো নেতা কর্মীরা আমাদের সকল নির্যাতন অত্যাচার আমরা ভুলে গিয়েছি। তাদের উপরে নির্যাতিত আর কেউ এই বাংলাদেশে নাই। সেই নেত্রীর জন্য, আপোষহীন নেত্রীর জন্য আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। ওসমান হাদি একটি নির্ভীক কণ্ঠস্বর, বাংলাদেশের যুব সমাজের যিনি একটি রত্ন হয়ে সারা বাংলাদেশের যুবকদের, ছাত্রদের নয়নের মণিতে রূপান্তরিত হয়েছিলেন, বাংলাদেশের মানুষের কাছে একজন ভবিষ্যৎ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি সত্যের কথা বলতেন, ইসলামী মূল্যবোধের কথা বলতেন, যিনি গণতন্ত্রের কথা বলতেন, যিনি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের দেখিয়েছিলেন। আজকে সারা বাংলাদেশ কাঁদছে, সারা বাংলাদেশে একটি শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে তার জন্য। সেই হাদির রুহের মাগফিরাত কামনাও আজকে এই দোয়া মাহফিলে করা হবে। সকল আয়োজন করেছেন মিলু চেয়ারম্যান ফাউন্ডেশনের ব্যানারে। আমি এই দলের পতাকা নিয়ে মৃত্যুর মৃত্যুকে ভয় না করে গুলির মুখে আমি রাজপথে আমার দায়িত্ব পালন করতে গিয়ে অসংখ্যবার গ্রেফতার হয়েছি, আমি বারবার কারাগারে গেছি, আমি দীর্ঘদিন আমি আহত হয়ে হসপিটালে ছিলাম, তারপরেও আবার এসে রাজপথে নেমেছি। নারায়ণগঞ্জ পাঁচ আসনের যিনি মনোনীত সংসদ মানে প্রার্থী হয়েছেন, ধানের শীষের আমাদের দলের প্রার্থী যাকে মনোনীত করা হয়েছে, তিনি আমার জন্য তিনি জনাব তারেক রহমানের কাছে আবেদন করেছিলেন যেন আমার এই বহিষ্কার আদেশটা প্রত্যাহার করা হয়। তার আবেদনের প্রেক্ষিতে আমাকে কিন্তু দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। আমি আজকের উপস্থিত নেতৃবৃন্দদের কাছে আবেদন রাখবো, হুজুরের কাছেও বলবো, আপনারা তার জন্য দোয়া করবেন। কোনো কারণে তিনি হয়তো নির্বাচন থেকে সরে যেতে চাচ্ছেন, আমরা সবাই দোয়া করব তিনি যেন তার সিদ্ধান্ত পরিবর্তন করে তিনি যেন শহীদ জিয়ার একজন আদর্শের সৈনিক হয়ে তিনি যেন কোনো ভয় ভীতি ষড়যন্ত্রকে ভয় না করে তিনি যেন এই নির্বাচনটা করেন। আপনারা হয়তো খেয়াল করেননি, আমি কিন্তু এখানে বসে বসে আমি কাঁদছিলাম, কারণ আমাকে যখন দল থেকে বহিষ্কার করা হয় তারপরে মনে করেছিলাম যে আমার বোধহয় আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই, আমাকে আর কেউ সেভাবে ভালোবাসবে না আগে যেরকম ভালোবাসত। কিন্তু এবার আসার পরে আমি যখন এয়ারপোর্টে নামলাম, দেখলাম বাবু সহ তখন শত শত নেতা কর্মী এয়ারপোর্টে উপস্থিত। এরপরে আমি আমার বাসায় আসার পরে আমি বিগত সাত দিন এ পর্যন্ত ঘুমাতে পারিনি। শত শত নেতা কর্মী আমার বাসায় আসছে, দিনের বেলা আসছে, রাতের বেলা আসছে। আমি ঘুমাই কিভাবে? আমি ঘুমাতে পারিনি। এই ভালোবাসার মূল্য আমি কিভাবে দিব? এই ভালোবাসার মূল্য একমাত্র আমার জীবন দেওয়া ছাড়া আর কোনো আমার সেই সামর্থ্য নাই। আমিও হাদির মতো আমার জীবন দিতে চাই সত্যের পথে, ন্যায়ের পথে, ইসলামের পথে। আপনাদের সবাই এবং সত্য কথা বলে যদি আমাকে মৃত্যুবরণ করতে হয়, আমার হাদির মতো আততায়ীর গুলিতে যদি মরতে হয়, আমি মরবো ইনশাআল্লাহ। কারণ আপনাদের এই ভালোবাসাই আমার শক্তি। এই ভালোবাসা নিয়ে যদি আমি মৃত্যুবরণ করতে পারি, আমি মনে করবো আমার জীবন ধন্য হয়ে গেছে।